আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা অনেকেই আছেন যারা একটি নতুন button phone কিনতে যাচ্ছেন, আর আপনার বাজেট যদি হয়ে থাকে 1500 টাকার মতো, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওটিতে দেখাবো 5টি সেরা button phone যেগুলোর দাম হবে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে। তো গাইস, আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই 5টির মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে, কোনটার দাম কত সব জানাবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনি একটি প্রশ্নের উত্তর দিন, আপনি এখন কি ফোন দিয়ে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনার কমেন্টের জন্য আমি ওয়েট করব। তো আর বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। আমাদের লিস্টে 5 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Symphony Hero 20। তো গাইস, এই ফোনটি লঞ্চ করা হয়েছে 2023 সালে মার্চ মাসে। এই ফোনটি মোট 4টি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু, গ্রিন। আর গাইস, ফোনটিতে 2G network রয়েছে। আর ফোনটির ডিসপ্লের কথা বলতে গেলে এই ফোনটির ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন 2 ইঞ্চি এর ডিসপ্লে, যা QVGA display. Resolution হচ্ছে 128 × 160 পিক্সেল। ক্যামেরার কথা বলতে গেলে পিছনে পাচ্ছেন একটি ডিজিটাল ক্যামেরা, সামনে কোনো ক্যামেরা নেই। ফোনটিতে ভিডিও করতে পারবেন, কিন্তু পিছনে কোনো ফ্ল্যাশ নাই। ফোনটির ব্যাটারির কথা বলতে গেলে এই ফোনটিতে রয়েছে লিথিয়াম আয়ন 1000 mAh এর ব্যাটারি, যা রিমুভেবল। স্ট্যান্ড বাই 220 ঘন্টা, টক টাইম 8 ঘন্টা। এই ফোনটিতে আপনারা পুরো 8 ঘন্টা পর্যন্ত কথা বলতে পারবেন একবার চার্জ দিয়েই। ফোনটি স্টোরেজের কথা বলতে গেলে এখানে র্যাম পাচ্ছেন 1 MB, ROM পাচ্ছেন 1 MB, micro SD slot up to 32 GB পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সবশেষে এর দাম, এই ফোনটি আপনার বাংলাদেশ বাজারে 1200 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, আমাদের লিস্টে 4 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Benco E21। এই ফোনটি লঞ্চ করা হয়েছে 2023 সালে ডিসেম্বর মাসে। আর এই ফোনটি আপনারা দুইটি কালারে পেয়ে যাবেন, আর কালারগুলোর নাম হচ্ছে গ্রিন আর ব্ল্যাক। ফোনটিতে 2G network রয়েছে। ফোনটির ডিসপ্লের কথা বলতে গেলে এখানে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 2.4 ইঞ্চি এর QVGA display, যার রেজুলেশন 240 × 320 পিক্সেল। ক্যামেরার কথা বলতে গেলে এখানে পিছনে একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তবে সামনে কোনো ক্যামেরা নেই, ভিডিও করতে পারবেন। ব্যাটারির কথা বলতে গেলে এখানে পেয়ে যাচ্ছেন 1000 mAh এর লিথিয়াম আয়নের ব্যাটারি, যা রিমুভেবল। স্টোরেজের কথা বলতে গেলে এখানে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 4 MB, ROM হিসেবে ব্যবহার করা হয়েছে 4 MB। Micro SD slot up to 32 GB পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সবশেষে এর দাম, এই ফোনটি আপনার বাংলাদেশ বাজারে 1300 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, আমাদের লিস্টে তৃতীয় পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Migo MF30। তো এটি একটি ফোল্ডিং button phone. এই ফোনটি লঞ্চ করা হয়েছে 2023 সালে অক্টোবর মাসে। এই ফোনটির ওয়েট 94 গ্রাম। আর এই ফোনটি দুটি কালারে পেয়ে যাবেন, রেড আর ব্লু। ফোনটিতে 2G network রয়েছে। তো গাইস, এই ফোনটির ডিসপ্লে কথা বলতে গেলে এখানে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন 2.4 ইঞ্চি এর ডিসপ্লে, যা QVGA display. Resolution হিসেবে পেয়ে যাচ্ছেন 240 × 320 পিক্সেল। ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন একটি পিছনে একটি ডিজিটাল ক্যামেরা।
তবে সামনে কোনো ক্যামেরা থাকছে না, ভিডিও করতে পারবেন, পিছনে ফ্ল্যাশ লাইটও রয়েছে। ব্যাটারির কথা বলতে গেলে এখানে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 1000 এমএএইচ এর ব্যাটারি, যা রিমুভেবল। এটি একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। স্টোরেজের কথা বলতে গেলে এখানে র্যাম ব্যবহার করা হয়েছে 4 MB, ROM ব্যবহার করা হয়েছে 4 MB, micro SD slot up to 32 GB পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সবশেষে এই ফোনটির দাম, এই ফোনটি আপনার বাংলাদেশ বাজারে 1500 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, আমাদের লিস্টে 2 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Symphony L280। তো গাইস, এই ফোনটি লঞ্চ করা হয়েছে 2023 সালে। আর এই ফোনটি তিনটি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু আর গ্রিন। আর গাইস, এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 2.8 ইঞ্চি TFT display, যাতে রেজুলেশন হিসেবে থাকছে 240 × 320 পিক্সেল, যা বলা যায় মোটামুটি ভালো মানের একটা ডিসপ্লে ব্যবহার করেছে। আর ক্যামেরার কথা বলতে গেলে পিছনে পাচ্ছেন একটি ক্যামেরা, যা দিয়ে 8x পর্যন্ত জুম করতে পারবেন। ভাবা যায় একটা বাটন ফোন দিয়ে আপনি 8x zoom করতে পারবেন, তবে সামনে কোনো ক্যামেরা থাকছে না। তো গাইস, এই ফোনটিতে ব্যাটারির কথা বলতে গেলে এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 2950 এমএএইচ এর বিগ ব্যাটারি। বাটন ফোনের ক্ষেত্রে 2950 এমএএইচ ব্যাটারি, বাইরে ভাই অনেক বড় একটা ব্যাটারি ব্যবহার করেছে তারা। 2 থেকে 3 দিন তো অনায়াসে ফোনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অনেকক্ষণ কথা বলতে পারবেন। আর সবশেষে এর দাম, এই ফোনটি আপনার বাংলাদেশ বাজারে 1550 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, আমাদের লিস্টে 1 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে itel it5262। এই ফোনটি রিলিজ করা হয়েছে 2023 সালে ডিসেম্বর মাসে। তো গাইস, এই ফোনটির ডিজাইন এক কথায় অসাধারণ। এই ফোনটি আপনারা দুইটি কালারে পেয়ে যাবেন, কালারগুলোর নাম হচ্ছে ব্ল্যাক আর গ্রিন। তো গাইস, এই ফোনটির ডিসপ্লে কথা বলতে গেলে এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 2.4 ইঞ্চের QVGA display, যার রেজুলেশন 240 × 320 পিক্সেল। ক্যামেরার কথা বলতে গেলে পিছনে পাচ্ছেন ডিজিটাল ক্যামেরা, তবে সামনে কোনো ক্যামেরা নেই। ভিডিও করতে পারবেন, কিন্তু পিছনে কোনো ফ্ল্যাশ লাইট নেই। আর গাইস, ব্যাটারির কথা বলতে গেলে এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 1900 এমএএইচ এর ব্যাটারি, যা দিয়ে মোটামুটি ভালো মানের একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটি রিমুভেবল ব্যাটারি, লিথিয়াম আয়নের ব্যাটারি। আর এই ফোনটির স্টোরেজের কথা বলতে গেলে এখানে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 4 MB, ROM ব্যবহার করা হয়েছে 4 MB, micro SD slot up to 32 GB পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সবশেষে এই ফোনটির দাম, এই ফোনটি বাংলাদেশ বাজারে আপনারা 1520 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে আর আপনাদের উপকারে এসেছে। যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।